এত স্বাধীন আপনাদেরকে বলি, মুঘল আমলেও যখন সব দখল হয়ে গেছে, আমাদের বারো ভূঁইয়ারা কিন্তু এই স্বাধীন জমিনে তাদের বিরুদ্ধে লড়াই করেছেন। তারা কিন্তু বুক চিতিয়ে লড়াই করেছে, এই ঢাকা কারো তাবেদার হয় নাই। তাহলে গত ছয়শো সাতশো বছর ধরে আমাদের যে আজাদির লড়াই, আমাদের আজাদির ইতিহাস, আজকে সেই আজাদির ইতিহাসকে সোজা সাপটা দাঁড় করিয়ে রাখার জন্য কতক্ষণ কেন আমার ভারত লাগবে, কতক্ষণ কেন পাকিস্তান লাগবে আমাকে বলেন? আমাদের সবাইকে লাগবে প্রতিবেশী হিসেবে, প্রভু ছাড়া আর কাউকে লাগবে না। এইখানে যত পার্সেন্ট মুসলমান হোক, সংখ্যা আমরা বলবো না, আমরা তাওহীদবাদী মানুষ হিসেবে এই রাষ্ট্রের প্রভু একমাত্র আল্লাহ, এবং আমাদের ক্ষমতার উৎস আমাদের জনতার বৈধতা। এর বাইরে আমাদের আর কোনো দিল্লির অথবা ইসলামাবাদের কারো তাবেদারির প্রয়োজন নাই। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমাদের যে তরুণ ভাইয়েরা, osman hadi এবং তার টিম রাজনীতিতে নেমে যেই জিনিসটা সব থেকে ভালোভাবে করতে পেরেছে, শত শত অ্যাপলিটিক্যাল জেনজি তারা আমাদেরকে টেক্সট করে, আমাদের সাথে এসে যোগাযোগ করে যে পলিটিক্স যে এমন হইতে পারে, ইলেকশন যে এমন হইতে পারে, এইটা আগে জানলে তো আমরা পলিটিক্যালি মোটিভেটেড হইতাম। যাদেরকে অ্যাপলিটিক্যাল পজিটিভ হিসেবে ট্রিট করা হয়েছে, তারা এখন আলহামদুলিল্লাহ পলিটিক্যাল হয়ে উঠছে। এই বাচ্চারা যারা কারো কাছে জীবনে এক পয়সা চাঁদা চাবে না, ঠিকাদারি চাবে না, নিজের বাপের পয়সায় চলে, খুবই ডিসেন্ট একটা লাইফ লিড করে, দেশের জন্য ভাবে, তারা যখন ভবিষ্যতে এমপি হবে, মন্ত্রী হবে, তারা যখন রাজনৈতিক দলের প্রধান হবে, সে যেই দলই হোক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের লড়াই, আমরা এমন একটা রাজনৈতিক অবস্থান তৈরি করতে চাই আমাদের টিমের সাথে যারাই বেশ কিছুদিন কাজ করবে, এরপর আমাদেরকে ঘৃণা করে চলে গেলেও সে যেই দলের হয়ে কাজ করবে, সেখানে শুধু বাংলাদেশ পন্থার বিজয় হবে ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের মাধ্যমে এবার আমার প্রার্থী মির্জা আব্বাস ভাই, জামাতের অ্যাডভোকেট হেলাল ভাই, দুজনেরই বড় বিলবোর্ড আছে এখানে, তাদের চোখে পড়লো আরো ভালো লাগলো। আপনারা দেখেছেন যে আমার সাথে যারা সেলফি তোলে, ছবি তোলে, এটা আমার জন্য আনন্দের যে আহ, মানে একটা ছবিতে তিনজন প্রার্থী অন্তত পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তা আমি আপনাদের মাধ্যমে এখন পর্যন্ত গণমাধ্যম মাঝে মধ্যে এরকম বিতর্কের চেষ্টা করেছে যে তৈরির প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে যে সকল প্রার্থী এক মঞ্চে কথা বলবে। তো আমি আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ করতে চাই, আব্বাস ভাই, হেলাল ভাই, আরো অন্যান্য যেসব প্রার্থী আছেন, আপনারা চাইলে, আমি ছোট মানুষ, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, ঢাকা আটের নয়টা ওয়ার্ডে আমরা পাবলিক পার্লামেন্ট করতে চাই। আমরা সবাই প্রার্থীরা একসাথে দাঁড়িয়ে থাকবো। এরপরে জনতা এসে যে কোনো প্রশ্ন আমাদেরকে করবে, একই প্রশ্নের উত্তর আমরা সবাই মিলে দিব। এবং আমি আশা করি এটা নতুন একটা ডেমোক্রেটিক জার্নি শুরু হবে।